Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, ঘটনাটা আসে কিন্তু আমাদের দীঘা থেকে। হ্যাঁ, আমাদের দীঘা থেকে প্রচুর ঘটনা আগেও এসছে আর ভবিষ্যতেও আসবে। আর আজকের যে ঘটনাটা এসছে, এই ঘটনাটা কিন্তু খুবই ভয়ের ঘটনা। তাহলে চলো সবাইকে বলবো একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। আচ্ছা, এবার আমরা ঘটনা এগোই, চলো। আজকের ঘটনাটা আমাদের পাঠায় হচ্ছে পল্লবী চ্যাটার্জি। পল্লবী দিদিভাই বলেন, সোনা বোন, আমি দীর্ঘদিন ধরে তোমার ইউটিউব চ্যানেল ফলো করি। আমি বিগত 1.5 বছর ধরে তোমার নিয়মিত শ্রোতা, কিন্তু আমি তোমাকে কোনোদিন কমেন্ট করি না, কারণ আমি যখনই তোমার ঘটনা আমি শুনি তখন আমি কিছু না কিছু কাজ করতে থাকি। আবার এরকমও হয় অনেক সময় আমি আমার অফিসে বসে কানে হেডফোন দিয়ে আর ব্যাগের মধ্যে আমার ফোনটাকে রেখে দিয়ে আমি তোমাকে দেখতে পারি না, ব্যাগ সরিয়ে সরিয়ে দেখি, কিন্তু তোমার ঘটনা আমি কানে ঠিক শুনি। এদিকে আমি হাতে ল্যাপটপ চালাচ্ছি বা কাজ করছি, সবকিছু করি, কিন্তু ঘটনা তোমার শুনতে আমি কোনোদিন মিস করি না। কিন্তু আজকে যে ঘটনাটা আমি তোমাকে বলবো, এই ঘটনাটা কিন্তু একটা সত্য ঘটনা, দীঘার একটি সত্য ঘটনা। এবার আমি ঘটনাটা বলি। আমরা গত বছর, ঠিক সময়টা ছিল নভেম্বর, ঠিক নভেম্বর মাসে আমাদের অফিস কলিগ আমরা সবাই মিলে দীঘা ঘুরতে গেছিলাম। আমরা সবাই জানি বাঙালির একটা নির্দিষ্ট যদি ঘোরার জায়গা কেউ প্রথমেই বলে, কিরে কোথাও ঘুরতে যাবি নাকি, আগে আমরা কি বলি বলতো, হ্যাঁ দীঘা যাব। মানে দীঘাটা হচ্ছে আমাদের চারপাশে অনবরত ঘুরতে থাকে। দীঘা ছাড়া সত্যি কথা বলতে আমাদের কিছু মাথাতেই আসে না যে আমরা অন্য কোথাও যাব বা অন্য কোথাও আমরা যেতে পারি। দীঘা আমরা তো চলে যাই, কিন্তু দীঘা যাবার পর আমরা ধারণাও করতে পারিনি যে আমাদের জন্য, অন গড বলছি, কি অপেক্ষা করছিল। আর আমরা যে 7 জন কলিগ গেছিলাম, আমরা 7 জন না কান নাক মুলেছি যে আর কোনোদিন জীবন থাকতে দীঘা আসবো না। আমরা এতটাই ভয় পাই। দুটো রাত আমাদের জীবনের বিশাল বড় একটা কালো ছাপ ফেলে গেছে। আজকে ঘটনাটা বলি। আমরা দীঘায় গেলাম, হৈ হৈ করতে করতে 7 জন গেছিলাম, একটা টাটা সুমো করেছিলাম। আমাদের অফিস পাড়া থেকে টাটা সুমোটা আমরা অ্যারেঞ্জ করি। খুব কম টাকার মধ্যে আমাদেরকে নিয়ে যায়। আমরা কিন্তু খুব আনন্দ করতে করতে যাই, মানে একটা আনন্দ তো হবেই, বুঝতে পারছো। খুব আনন্দ করতে করতে আমরা পৌঁছালাম। আমরা ওখানে যাবার পর আমাদের সাথে না একটা অদ্ভুত কিছু বুঝতে পারছিলাম, একটা যেন দীঘাতে পৌঁছানোর পর খারাপ কিছু মানে হচ্ছে, কি খারাপ হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা আমরা অনুমান করতে পারছি না, কিন্তু আমরা বুঝতে পারছি যে দীঘায় যাওয়ার পর আমাদের সাথে খারাপ কিছু হচ্ছে বা আমাদের সাথে খারাপ কিছু হতে চলেছে, একদম 100% শিওর। আর সেটাই আমাদের ভয় ছিল, সেটাই হলো। কি হলো জানো? শোনো, আমরা একটা হোটেল বুক করেছিলাম, আমরা সেই হোটেলটা বুক করেই যাই। আমরা বললাম যে না, হোটেল বুক না করে যাব না, কারণ এখন না বুক করার জামানা এসে গেছে, সবাই আগেই অনলাইনে বুকিং করে যায়। তো আমাদেরই মধ্যে একজন বলল যে হোটেল বুক করে যাওয়াটাই ভালো, চল আমরা হোটেল বুক করে যাই। বলে রাখি, আমরা সাতজনই কিন্তু সব মেয়ে ছিলাম, ওখানে কোনো পুরুষ কেউ ছিল না। তো আমরা সাতজন হোটেল বুক করি, এমনকি রিভিউ একদম ভেরি গুড, 5 স্টার, কোনো রকম কিছু নেই। কিন্তু যখন আমরা হোটেলে আসলাম, হোটেলে আসার পর হোটেলের না কিছু ছেলে ওখানে যারা স্টাফ রয়েছে, ওদের বিহেভিয়ার দেখে প্রথমে না আমাদের খুব মানে অড লাগে। আর দেখো, একজনের দুজনের ব্যাপার না তো, একজন যদি অড ফিল করে তাহলে চারজনকে পাঁচজনকে মানানো যায়। বাট সবাই বলছে যে কি রে ভাই, এদের হোটেলে থাকতে আসলাম, এদের বিহেভিয়ার এত খারাপ। যেরকম আমরা যাওয়ার পর ওনারা আমাদের সাথে ঠিক মতো কমিউনিকেট করছে না, কিছু জিনিস জিজ্ঞেস করছি তো সেই জিনিসটা ওনারা ইগনোর করে বেরিয়ে যাচ্ছে। আমরা রুমে চলে যাই, রুমে যাওয়ার পর আমরা যে পানীয় জল চাইছি ওনারা বলছে হ্যাঁ আসছে, একটু দেরি হবে। বাট রুম কিন্তু ভেরি এক্সপেন্সিভ ছিল, এ না যে সস্তার হোটেল সস্তার রুম। দেন মানে কি বলবো, আমরা মানে ওল্ড দীঘাতেই ছিলাম, ওটা ওল্ড দীঘার মধ্যেও পড়ে না, অ্যাকচুয়ালি ওল্ড দীঘাতে ঢুকতে আর কি পড়ে, অনেকেই বুঝে যাবে। হোটেলটা কিন্তু খুব নতুন ওপেনিং হয়েছে, প্রায় 2-3 বছর হোটেলটা ওপেনিং হয়েছে। তো সুইমিং পুলও আছে, সব আছে ওখানে। অ্যাকচুয়ালি গাড়ি না নিয়ে গেলে পরে যাওয়াটা উচিত না, গাড়ি যদি থাকে ব্যক্তিগত তাহলে ঠিক আছে, অথবা ভাড়ার গাড়ি। ব্যক্তিগতভাবে আমাদের না ওই হোটেলের যারা স্টাফ ছিল তাদের বিহেভিয়ার আমাদের সত্যি খুব খারাপ লাগে। তো যেহেতু আমরা অলরেডি হোটেল বুকিং করে ফেলেছি, তো সেখানে তো কিছু করার নেই, ওনারা আর সেই টাকাটা রিফান্ড করবে না। আমরা কথাও বলি। তো যাই হোক, আমাদের মধ্যে যারা আরো সবাই ছিল ওরা বলল যে ঠিক আছে ছেড়ে দে, দুটো দিনের তো ব্যাপার, আর কোনোদিন আসবো না। আর আমরা কলকাতায় গিয়ে আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ফ্যামিলি সার্কেলের মধ্যে অফিসও এটা বলে দেবো যে এই হোটেলে যেন না আসে। 4টে ওয়ার্ড দিয়ে হোটেলটার নাম, ঠিক আছে, 4টে ওয়ার্ড।
খুব ভালো কথা। দেন আমরা সবাই নিজেদের মধ্যে মানিয়ে নিলাম যে ঠিক আছে চলো দুদিন থাকবো, হয়তো পরে সব ঠিক হয়ে যাবে। এইবার একটা অদ্ভুত ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমরা যেখানে রেজিস্ট্রেশন হয় মানে রিসেপশন, ওখানে আমাদের একটা ব্যাগ রেখে দিয়ে চলে আসি, হ্যান্ড ব্যাগ। তো লাগেজগুলো তো ওদের যারা স্টাফ ছিল নিয়ে এসছে, হ্যান্ড ব্যাগটা ওখানে পড়ে থাকে। এবার যখন আমরা রুমে আসি, আসার পর যার ওই হ্যান্ড ব্যাগটা ছিল সে তখন হট করে আমাকে বলছে যে আরে আমার হ্যান্ড ব্যাগটা মনে হয় রিসেপশনে রেখে দিয়ে চলে এসেছি, আমার কাছে নেই। তো আমি তখন বললাম সাথে সাথে যা, গিয়ে আগে দেখ, কারণ দেখো একটা হোটেলে, আমি হোটেলের কাউকে কিন্তু এখানে বদনাম করছি না, কিন্তু যদি অন্য কেউ আসলো, রেজিস্ট্রেশন হলো, অন্য কেউ যদি নিয়ে চলে, হোটেলের লোক নাও দেখতে পারে, তবে সিসিটিভি আছে, সেখানে আমাদের কোনো ভয় নেই। তো আমরা যখন গিয়ে, যখন যার ব্যাগ সে গিয়ে বলে, তখন ওরা বলল না এরকম কোনো পার্স আমরা পাইনি। ওর তো মাথায় হাত পড়ে গেছে, পার্স পাইনি মানে, আর পুরো টাকা ক্যাশ ওর কাছে ছিল, মানে 3-4 জনের ক্যাশ ওর কাছেই ছিল, আর সবার কাছে মোটামুটি ফোন ব্যাংকিং। এইবার কি হবে, ও তো মাথায় হাত, মানে কান্নাকাটি পড়ে গেছে, ক্যাশ ভালো টাকা ক্যাশ ছিল, মানে আমরা 7 জন গেছি, 2-3 জনের ক্যাশ মানে বুঝতে পারছো এখানে অনেক টাকার ব্যাপার। তো ও তখন বলছে যে কি করব। আমরা তখন সবাই যাই, গিয়ে বললাম আপনাদের সিসিটিভি আপনারা চেক করেন, আপনারা যখন পাননি নিশ্চয়ই হোটেলের কোনো স্টাফ দেন কেউ রুম আপনাদের নিয়েছে, এরকম কেউ তো পেয়েছে। তখন চেক করাতে আমরা দেখছি যে না, পার্সটা কিন্তু ওখান থেকে তোলা হয়নি, পার্সটা কোনো কারণে ওখানে ছোট্ট একটা সোফা ছিল, তার পেছনে পড়ে যায়, ভাগ্যিস পড়েছিল। তো আমরা ক্যামেরায় সেটা দেখে আমরা ওখান থেকে ব্যাগটাকে উদ্ধার করি। যাক, এই তো গেল হোটেলের ঘটনা। এবার আমি যাচ্ছি হন্টেড স্টোরি, যেটা ওখানে ঘটেছে, রিয়েল স্টোরি, সেটা বলি শোনো। এবার হলো কি, ওইখানে আমরা রুমে ছিলাম, দুটো পাশাপাশি রুম নিয়েছিলাম 7 জনের, একটাই ছিলাম 3 জন, একটাই ছিল 4 জন। তো আমরা ছিলাম 4 জন, আর 3 জন সিনিয়র ছিল একটু, তাদের দিয়েছিলাম, তারা একটু দিদি টাইপের। আর আমরা তো সব ইয়াং, আমরা নিয়েছি কেন আমরা একটু রাতের বেলা বিয়ার টিয়ার খাবো, চিল বিয়ার, ঘুরতে গেছি, একটু এনজয় করবো, নানা রকম বন্ধু বান্ধবের মধ্যে কথা আর কি। ওনারা যেইটুকুনি একটু এজের, আর যেইটুকুনি মানে ওনারা কোনো এসব নেশা টেশা করে না, ওনাদেরকে ওই জন্য আলাদা করে একটা রুম দেওয়া হয়েছে, যাতে ওনারা ওনাদের মতো ওটাই থাকে।
রাতের বেলা আমরা 7 জন কিন্তু গাড়ি করে বাইরে গেলাম, ড্রাইভার আলাদা রুম, আমরা বাইরে গেলাম, খাওয়া দাওয়া করলাম, বাইরে দিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, ওখানে হোটেলে খাইনি, খুব এক্সপেন্সিভ এমনি খাওয়া দাওয়া আরো। তো আমরা বাইরে দিয়ে খেয়ে দিয়ে এসে যে যার মতো, কিন্তু ওরা 3 জন চলে গেছে পাশের রুমে, আমরা 4 জন চলে এসেছি এই পাশের রুমে। রাত তখন প্রায় 11:30 12টা বাজে। দেয়ালের মধ্যে কেউ যদি মারে, দেয়ালের মধ্যে ধাপ, এইরকম ধাপ ধাপ করে শব্দ হচ্ছে। তো এত রাতের বেলা দেয়ালের মধ্যে এরকম শব্দ, তা আমরা ভাবলাম হয়তো কেউ কোনো দেয়ালে হয়তো কিছু ঠুকছে টুকছে হবে বা কিছু, আমরা কিছু মাইন্ড করিনি। দিয়ে আমরা কিন্তু রাতেরবেলা শুয়ে পড়ি, কারণ আমরা সকালবেলা উঠে স্নান করতে যাব, যেদিন গেছি সেদিন স্নান টান করিনি, সকালবেলা স্নান করবো, দেন একটু মোহনায় যাওয়ার প্ল্যানিং চলছে, একটু ঢেউ সাগর ঘুরতে যাব, এই মানে তালসারি আশেপাশে একটু আমাদের প্ল্যানিং হয়েছে। তো আমরা রাতের বেলা শুয়ে পড়ি, ঠিক 2:30 বাজে, ঘড়িতে ডট 2:30। ওই সময় হঠাৎ আমাদের ডোর, যে দরজাটা আছে রুমের, ঠক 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 তিনবার ঠক ঠক হয়। প্রথমটা জোরে হয়, তারপরে একটু আস্তে আওয়াজ হয়। তো যে ঘটনাটা বোন আমাকে বলে, ওর কিন্তু অ্যাকচুয়ালি এই অভিজ্ঞতা ও প্রথম পায়নি, এই যে আওয়াজ সেটা পেয়েছে ওর সাথে থাকা আরেকটি মেয়ে। তো সে তখন উঠে বসে বসে ভাবছে কে আওয়াজ করছে, কি ব্যাপার, পাশের ওরা কি আমাদের ডাকছে কোনো কারণে। তো যাই হোক, ও না উঠে বসে থাকে। বসে থাকার ঠিক 5-7 মিনিট পর আবার পুনরায় ঠক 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 আওয়াজটা হয়। যখন পুনরায় আবার আওয়াজ হয় তখনও ওদের তিনজনকে ডাকে। যে বোন ঘটনাটা পাঠায় তখন ও উঠে বলছে, কি বলছিস, আমাদের রাতের বেলা কি গেটে নক করবে, না না হতে পারে তুই কিছু ভুল শুনেছিস। এবার যেদিন আমরা সবাই একটুখানি বিয়ার খেয়েছিলাম, তো আমরা শুধু ভাবছি ওই দেয়াল ঠোকার শব্দ হোক, দরজায় নক করার শব্দ হোক, সবটাই আমরা ভাবছি আমাদের ওই নেশা হয়েছে খেয়ে তার জন্য আমরা মানে এরকম করছি। অ্যাকচুয়ালি ওরকম কিছু ব্যাপার না, এটা আমরা ভাবছি। তো আমরা আবার সব শুয়ে পড়েছি। আমি শুয়ে পড় তো, যা হচ্ছে হোক, কেউ দরজা খুলবি না, শুয়ে পড়। আমরা শুয়ে রয়েছি। কিছুক্ষণ পর হঠাৎ করে খুব জোরে ধাপ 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 করে কেউ দরজা ঝাঁকালো। আমরা সবাই উঠে বসেছি।
কি হলো? এবার আমাদের এইটুকুনি আত্মবিশ্বাস, এইটুকুনি নিজেদের কনফিডেন্স আছে, সেলফ কনফিডেন্স, যে পাশে থাকা সিনিয়র দিদিরা এই রাত্রেবেলা 2:30 3টের সময় এরকম করবে না, তারাও ঘুমাচ্ছে, সকালে আমরা যাবো সাইট সিন করতে, কখনোই করবে না। তো তখন আমি ওদের মানে আরো যে তিনজন কলিগ ছিল ওদেরকে বললাম যে আমার না ঠিক ভালো কিছু ঠেকছে না, আমার মনে হচ্ছে যে আমাদের সাথে কিছু একটা খারাপ হচ্ছে বা হতে চলেছে। তো তখন ওরা তিনজন বলছে কি খারাপ হতে চলেছে, তখন ওরা তিনজন বলছে কি খারাপ হতে চলেছে বুঝতে পারছি না তো। তখন আমি বললাম অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে হোটেলটা হন্টেড। ওরা বলছে ও মাই গড কি বলছিস। রাতের বেলা দুজন যে আমাদের রুমে ছিল খুব ভীতু, ওরা তখন বলল যে পাশের দিদিদেরকে কল কর। তখন প্রায় 2:45 রাত। আমি বললাম এত রাতে ফোন করাটা উচিত হবে? বললো হ্যাঁ কর। আমি ফোনটা করলাম, যে ঘটনাটা শেয়ার করে সেই বোনের অত্যাধিক সাহস, শোনো না ঘটনাটা বুঝতে পারবে। তো ও ফোন করে, ফোন করতে দুবার রিং হয়, কেউ ফোন ধরে না। দুজনকে ফোন করে, তিনজন ছিল, দুজনকে ফোন করে, কেউ তুলিনি। তা একটা ফোন বাজলে তো সবাই শুনতে পারবে, আলাদা আলাদা পার্সোনালি তো কাউকে করার প্রয়োজন নেই। সে বলছে যে আমি নিজের মতো মানে রুম থেকে বেরোই, দেখবো অ্যাকচুয়ালি এটাকে বদমাইশি করে করছে না হোটেলে কিছু আছে। ও কি করে, একজনকে বলেছে, ওদের সাথে চারজন ছিল তো ওকে নিয়ে একজনকে বলেছে, সে তখন বলেছে যে না আমি যাব না, আমার ভয় করছে। আর একজনকে বলেছে, সে বলছে আমি কোনো মতেই যাব না। ও তখন বলছে যে হতে পারে মানুষও করতে পারে, কেউ বদমাইশি করে করছে। বলছে আমি যখন দরজা খুলে বের হই, অটোমেটিক্যালি দরজাটা যেই রুমে ছিল সেই রুমটা এমন ভাবে লক হয়, আমি পরে আসছি এটায়, যাই হোক আগের কথাটা বলি। বলছে আমি মানে রুম থেকে বেরোলাম, বেরিয়ে আমি হাঁটছি, হাঁটতে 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 সিঁড়ির কাছটা আসলাম। সিঁড়ির কাছে যখন আমি আসি তখন দেখলাম যে কোনো একটা শ্যাডো আমার পাশ থেকে একটা হাওয়ার মতো বেরিয়ে গেল। আমার সারা শরীর ওখানেই পুরো ভার হয়ে গেল। আমার মাথার চুলটা খোলা ছিল, এলো চুলে আমি শুয়েছিলাম, আমি বাড়িতেও শুই হ্যাবিট, আমার এলো চুলটা হাওয়ায় না জাস্ট এরকম নড়ে উঠলো, মনে হলো কেউ যেন আমার চুলটা এলোমেলো করে দিয়ে চলে গেল।
বলছে আমি যখন ফিরে ওই শ্যাডোটা দেখি সিঁড়ির পাশ থেকে আমার পেছন দিয়ে ভুস করে বেরিয়ে গেল কালো একটা, মানে মানুষের মতো একটা শ্যাডো, কিন্তু মানুষ তো হতে পারে না, শরীরটা কোথায়, কিন্তু একটা শ্যাডো। আমি ছুটে আসি ভয় পেয়ে, এসে আমি তখন বলি দরজা খোল, তাড়াতাড়ি দরজা খোল। এমন ভাবে দরজাটা লক হয় না ভিতর থেকে আমার কলিগরা খুলতে পারছে না আমি বাইরে দিয়ে খুলতে পারছি। সেই লাস্টে চিৎকার চেঁচামেচি করার পর আমাদের পাশের রুমে যে আমাদের কলিগ ছিল তিনজন, তারা তখন মানে দরজা খুলে আমাকে ঢোকায়, কারণ আমি আমাদের রুমে ঢুকতে পারছি না, ওরা ভিতর দিয়ে খুলতে পারছে না, আমি ঢুকতে পারছি না। পাশের রুমে আমার যে দিদিরা ছিল আর কি, বলছিলাম সিনিয়র দিদি, ওরা তখন বলল কি হয়েছে, তাড়াতাড়ি ভিতরে ঢোক। তখন ওদেরকে যখন বলছি তখন ওরা বলছে যে তুই কি বলবি, তুই কি বলবি, আমাদের শত এরকম হয়েছে 12টার দিকে, 12টার দিকে হয়েছে। আর এটা আমি কখনোই বলতে পারবো না যে এইটা কোনো মানুষ বা অন্য কেউ কারোর বদমাইশি করেও এটা করেনি, এটা ওই হোটেলে খারাপ আছে। আমি আরো কেন বলছি, সেই দিন তো কোনো রকম ওরমভাবে কাটলো। ফোনে আমার রুমে বললাম যে আমি দিদিদের রুমে শুয়ে পড়েছি, ওরা শো, ভয়ের জন্য কিছু বলিনি। লক কেন খুলিনি, নিশ্চয়ই কোনো অন্য কোনো রিজন হবে, হয়তো কোনো প্রবলেম হয়েছে লকের, তাই খুলিনি। এই কথা বলে তখনের মতো কাটাই। সকালবেলা উঠে সবাইকে সবটা বলি, সবাই ভয়তে থাকে, সবাই বলছিল বাড়ি ফিরে যাবো। আমি বললাম, না বাড়ি ফিরে যাব না। সাথে সিনিয়র যে আরো তিনজন দিদি ছিল তারাও বলছে কেন বাড়ি ফিরে যাব, হ্যাঁ আমরা রুম রেট আমরা ভাড়া দিয়েছি, দুদিনের রেট দিয়ে রয়েছি, ওরা আমাদের তো রেট কখনো দিয়ে দেবে না, ফেরত তো দেবে না, আমরা কেন যাব। যাই হোক, সারাটা দিন না কোনো রকম মানে কোনো রকম ঘুরেছি, একটু আনন্দ করছি, একটু মনে মানে নানা রকম প্রশ্ন জাগছে, রাতে কি ছিল কি হলো, আমাদের কি মনের ভয়, তাহলে দরজা কেন খুললো না, আমাদের যদি মনের কোনো ভয় হয় তাহলে পাশের বাড়ি দিদির সাথেও এরকম হয়েছে তিনজনের, তো পাশের রুমের দিদিদের সাথেও হয়েছে, এটা তো মনের ভুল সবার হতে পারে না। তা যাই হোক, আমরা বেশ প্রেজেন্ট ডে সেই দিনকে সারাদিন বাইরে ঘুরি, বাইরে ঘুরে এসে শুই। শোয়ার পর আমরা মোটামুটি বিকেলবেলা আবার একটু বেরোই, কেন পরের দিন আমরা রিটার্ন ব্যাক কলকাতায় করব। সবাই বিধাননগরের ওইদিকেই থাকে মোটামুটি। বলছে আমরা যখন ওখান থেকে রিটার্ন ব্যাক করব তার প্ল্যানিং করে আমরা সব গুছাচ্ছি সন্ধেবেলা উঠে। এবার খাওয়া দাওয়া করতে যাব বাইরে, খাওয়া দাওয়া করে আসবো, গাড়ি আছে যেহেতু খাওয়া দাওয়া করে আসবো, ড্রাইভারকে বলে দিয়েছি, ড্রাইভারও তো খাবে, তো ভালো কথা। আমরা ব্যাগপত্র গুছিয়ে গেলাম, এসে দেখলাম আমাদের ব্যাগের যাবতীয় মাল আমাদের চারজনের পাশে তিনজনের পাশাপাশি দুটো রুমের যত জিনিস আমরা গুছিয়ে রেখেছিলাম কেউ যেন তছমচ করে লন্ড ভন্ড করে যেন বেরিয়ে চলে গেছে। একে অপরে অপরের দিকে তাকিয়ে রয়েছি যেগুলো আমাদের হচ্ছে কি। তখন তিনজন যে সিনিয়র দিদি ছিলেন ওনারা তখন বললেন, ঠিক আছে আমরা একটা কাজ করছি, রিসেপশনে কাউকে ডেকে এই বিষয়টা নিয়ে তদন্ত করাবো। ডাকলো, দুজন আসলো, ম্যানেজার আর একটি সাথে ওই বয় হোটেলের। আসতে তখন ম্যানেজারকে রুমে এনে সবটা বললাম। ম্যানেজার বলছে, কি বলছেন, এরকম তো আপনারা আসার আগের দিনও থেকে গেছে, কই এরকম তো হয়নি। তখন আমি বললাম, আপনি নিজের চোখেই দেখেন, আমাদের কি দরকার, আমাদের আপনাকে ফাঁসানোর তো কোনো প্রয়োজন নেই। আর আমাদের সাতজনের মধ্যে এরকম কেউ নেই যে সোশ্যাল মিডিয়ায় কোনো ইনস্টা, ইউটিউব, ফেসবুক কিছুই করে না, সেরকম ভাবে যে ভিডিও টিডিও ছাড়বো ভিউসের জন্য, ওরকম তো কিছু না। আমরা দেখেছি যেটা আমাদের সাথে হয়েছে সেটাই তো বলছি। তখন বলছে যে ম্যানেজার বলছে আমরা বলতে পারবো না এইসব বিষয়, আপনারা সতর্ক থাকেন, কালকে তো সকালবেলা আপনারা ফিরে যাচ্ছেন। আর রাতটুকুনি ওই যে সারা রাত পা ঘেঁষে ঘরে হাঁটার শব্দ, দেয়ালে ধাপ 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 করে কিছু দিয়ে মারার শব্দ, মানে অদ্ভুত ভাবে ওই ঘরের মধ্যে শব্দ, যেগুলো মানে রাতের বেলা মানে কি বলবো, এত আওয়াজ হয়েছে আমরা ঘুমাতেই পারিনি, ঘুমাতেই পারিনি। লাস্টে ভোর যখন হচ্ছে 3:30 প্রায় বেজে গেছে, তখন আমরা রুম থেকে সবাই বেরিয়ে হোটেলে যারা মানে সিকিউরিটি পারপাস ছিল তাদেরকে ফোর্সফুলি ঘুষ খাইয়ে গেট খুলিয়ে লাগেজ নিয়ে পাশের হোটেলে চলে যাই, অনলাইন বুক করে পাশের হোটেলে। মানে এই রকম আমাদের অবস্থা গেছে। মানে আমরা হোটেল বুক করে গিয়েও দীঘাতে দুদিনের জন্য দুদিনই থেকেছি, কিন্তু আবার হোটেল বুক করে অন্য হোটেলে ওই রাতের বেলা 3টের সময় 7 জন আমরা পাশের হোটেলে যাই। পাশের হোটেলে দিব্যি আমাদের কোনো সমস্যা হয়নি, গিয়েই আমরা যে যার মতো শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই যে ঘটনাটা, এই ঘটনাটা আমাদেরকে যিনি বলেছেন, বলে আমরা তখন কিছু ভয় টয় পাইনি, আমরা তো ওখানে যা হয়েছে হয়েছে ভুলে গেছি, বাড়িতেও এসে কিছু বলিনি, তাহলে নেক্সট টাইম আর যেতে দেবে না। কিন্তু বাড়িতে আসার পর সাতজনেই স্বপ্ন দেখতো একটা কালো মানে লম্বা মতো মুখ, হ্যাঁ, তার দুটো কান, মানে কানের যে এই যে আমাদের যে কানের পরি না, এই কানের গুলো, এই কানের যে হোলটা থাকে, ফুটোটা, বলছে এতটা মানে ফাঁকা। সাঁওতালদের দেখবে অনেক সময় কানে হয় এতটা করে ফাঁকা, ওরকম ফাঁকা, বলছে মানে কানের নেই, ফাঁকা। আর মুখটা হচ্ছে এরকম ছুচলো লম্বা, ঠিক ছাগল যেরকম প্রাণী ঠিক ওরকম দেখতে। একটা মহিলা দেখছে যখনই ঘুমাচ্ছে, সবাই দেখেছে, সাতজন সবাই বলছে যেন আমাদের চারপাশে ঘুরছে, সে মহিলাটি আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। অদ্ভুতভাবে আমরা এতটা ভয় পাই। তারপর তো যাই হোক কলকাতায় ফিরে আসার পর ওঝা তান্ত্রিক সবকিছু করে, আমাকেও বলেছিল, আমিও জিনিস দিই। তারপর গিয়ে সেই বাড়ি সুস্থ হয়। এখন ওই জন্য মানে আমি কি বলবো, কিছু কিছু জিনিস ওই জন্য বলি যে হয়তো তুমি অনেক জায়গায় দূরে কোথাও ঘুরতে গেছো, ওখান থেকেও সেই জিনিস কিন্তু তোমার সাথে চলে আসতে পারে। আর এই যে আজকে ঘটনাটা বললাম, এনাদের সাথে কিন্তু দীঘা থেকে যে প্রেত আত্মা ছিল সে কিন্তু চলে আসে, পরে কিন্তু জানতে পারে সেই প্রেত আত্মা কে। যখন তান্ত্রিকের কাছে যায় তখন তান্ত্রিক বলে অ্যাকচুয়ালি ওইখানে কেউ জলে ডুবে মারা গেছিল, মানে পর্যটক ঘুরতে গিয়ে, হাজবেন্ড ওয়াইফ তার সন্তান সব ছিল। বউটি মানে প্রচুর ড্রিঙ্ক করে যায়, আমরা সবাই জানি মোটামুটি দীঘায় গেলে সবাই মোটামুটি ড্রিঙ্ক করে। বলছে ড্রিঙ্ক করে যায়, ভালোই তো লাগে না এসব, বুঝতে পারি না, কিন্তু খায়, প্রচুর মানুষ খায়, এটা আমার ব্যক্তিগতভাবে চোখেও দেখায়। বলছে খেয়ে স্বামীর কথা তোয়াক্কা দেয়নি, বাচ্চা মেয়ে মনে হয় মায়ের কাছে রেখে গেছিল, এখনো মায়ের কাছে সেই মানুষ হচ্ছে। বলছে তার মা এইসব জিনিস মানে কোনো মতে তাকে কাটাতে পারছি না। সে একটাই কথা বলছে যে সোনা দিদিভাই যদি ঠিক করে দেয়, সোনা মা যদি ঠিক করে দেয়, সোনা দিদিভাই যদি ঠিক করে দেয়, হ্যাঁ, তাহলে পারেই মানে আমি একদম সুস্থ হয়ে যাব একদম। আমি কিন্তু তাকে আমার মায়ের আশীর্বাদ দিয়ে তারপর কিন্তু তাকে আমি সুস্থ করেছি। আর তার ভয়েসও আমার কাছে আছে, আমি তোমাদেরকে অন্য সময় দিয়ে দেবো। আর একটা ভিডিও আসবে কালকে সকালবেলা, মানে টিপস ভিডিও শর্টসে, যেটা আমাদের মঙ্গলবার করতে হবে। সবাই চোখ রেখো। আজকের ঘটনা কিন্তু এতটাই, তোমাদের কমেন্টে নাম বলে এখনের মতো আমি বিদায় নেব। তাহলে চলো। আর এখন তো আমাদের চলছে হচ্ছে অমাবস্যা, সামনে কাছে আসছে, প্রচুর মানুষের বুকিং আমি পাচ্ছি। তো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, আর যারা বুকিং করবে তারা একটু তাড়াতাড়ি বুকিং করবে, কারণ এরপর বেশি দেরি হয়ে গেলে আমি সিরিয়াসলি আর নিতে পারবো না।
কৌশিকী ঘোষ, বং হিন্দু হেসেল, সন্ধ্যা মণ্ডল, তারপরে পূজা দাস, তারপর কমেন্ট করেছে এই ভয়েসটা শোনানোর কি আছে, নিজেকে অনেক বড় কিছু মনে করছেন, আচ্ছা কাজ করে যান, মানুষের উপকার হলে মানুষ আপনাকে অনেক বড় করে দেবে, বাট নিজের ঢাক নিজে পিটিয়ে নিজেকে বড় করো না, মানুষ সব বোঝে। অবশ্যই মানুষ বোঝে বলেই তো আমি এটা দিয়েছি, জানেন। একটা কথা বলি, আপনার নামটা একটু বলি, বিপ, আচ্ছা সম্পেশন, আচ্ছা আপনাকে একটা কথা বলি শোনেন, খুব ভালো আপনি কথা বলেছেন। আমি কিন্তু আমার ঢাক আমি কখনো পেটাই না, আর আমি আমার সোশ্যাল পরিবারে যারা আমার ইউটিউব পরিবারের মানুষজন আছে তারা আমাকে খুব ভালো করে চেনে আমি কেমন, ঠিক আছে। আর এটা আমার ব্যক্তিগত, আমার চ্যানেল, আমার যারা প্রত্যেক দিনের ভিউয়ার্স তারা আমার পরিবার। আপনি উড়ে এসে জুড়ে বসে একটা কমেন্ট করলে তো হবে না, যে এটা আমাকে শেয়ার করেছে না ভয়েসটা, সে আমাকে বলেছে সোনা মা তুমি এইটা কিন্তু অবশ্যই জানিও যে এটা কেন হচ্ছে, এটার কারণ কি, তুমি যদি বুঝতে পারো অবশ্যই বলো, আর না হলে তুমি তোমার ইউটিউব পরিবারের মানুষদেরকে শুনিও। আমাকে তারা বলে, তার জন্য কিন্তু আমি এখানে দিই। আপনার যদি মনে হয় আপনি স্কিপ করে দেবেন পার্টটা, আপনাকে কেউ জোর করেনি যে পার্টটা শুনতে হবে, কিন্তু আমি আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার ইউটিউব পরিবার আছে, আমি তাদের কাজ করি, তারা যদি তাদের ফিডব্যাক দেয় আমি এখানে দেবই। আপনার যদি পছন্দ না হয় আপনি অন্য কোনো ইউটিউবে ভিডিও দেখেন, আমার ভিডিও আপনার শোনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে বিপ, মিস্টার বিপ। তো চলেন আমরা, তো চলো আমরা এবার নেক্সট কমেন্ট পড়ি। আচ্ছা, শ্বেতা সাউ তারপরে আমাদের কমেন্ট করেছে mint choco chips, my god, তুমি কি চকো চিপস খেতে খুব ভালোবাসো? তারপর সন্ধ্যা মণ্ডল, তারপরে সামিতা মণ্ডল, তারপর কমেন্ট করেছে সোনিয়া মণ্ডল, তারপরে রূপা দে, তারপরে সন্ধ্যা মণ্ডল, আচ্ছা তারপর রুচিরা হালদার, তারপর কমেন্ট করেছে কিউট দিশা ব্লগস, স্বপ্না বাজাল দিদিভাই, তারপরে কমেন্ট করেছে সোনা ঋদ্ধি ব্লগস, তারপরে আমাদের কমেন্ট করেছো সুদীপ্ত ব্যানার্জি, শুভঙ্কর ঘোড়ই, নীলিমা সিংহ, সন্ধ্যা মণ্ডল, গঙ্গা বৈরাগী, আমাদের ভাস্কর ভাই, তারপরে আবার সন্ধ্যা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছো। তারপরে অনেকদিন পর হীরা ভাই আমাদের কমেন্ট করেছে, হীরা রয়, অনেকদিন পর। ভাই কেমন আছো অবশ্যই জানাবে। তারপর শ্বেতা সাউ, আচ্ছা, তারপর অরিন্দম মধুমিতা কমেন্ট করেছো। তারপর রূপা দে, সন্ধ্যা দাস, আর দিদিভাই প্রদীপ দাস, গঙ্গা বৈরাগী, আর সুমিতা বিশ্বাস সোমা দাস পরিবার থেকে। তারপরে পাপ্পু দে মিম কমেন্ট করেছো, কিষাণু মান্না কমেন্ট করেছো, মৌয়া পল, প্যান্থার গেমিং বয়টি। তো এখনের মতো রাখবো, যেতে যেতে একটাই কথা বলবো যে খুব অবাক লাগে, মানুষ মানে এত আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভণ্ডামি বেড়ে গেছে। আমাকে মানুষ রীতিমতো এসে বলে, আমি তো ভয়েস অর্ধেক দিই না, যে আমরা এত জায়গায় এত টাকা 20,000 30,000 60,000 দিয়ে কাজ করিয়েছি, মানে এত কাজ করিয়েও আমাদের কিচ্ছু কাজ হয়নি, এক জায়গায় না বহু জায়গায় গিয়ে। কিন্তু তোমার কাছে জানি না অসাধ্য সাধন তুমি কি করে করো, আমি কিচ্ছু জানি না। আমি বারবার বলি, যা করে সেটা হচ্ছে আমার বড় মা। তোমরা জানো এই ভাই কোথা থেকে এসছে জানি না, এত বড় বড় কথা বলছো ভাই, একটা কোনোদিন প্রয়োজন না হোক তোমাকেও আমার কাছে আসতে হয়। আর আমি জানি এরকম অনেকে আছো যাদের আমি কাজ করিনি, তারা এখানে এসে নেগেটিভ কমেন্ট করে গেছো, আমি জানি। এগুলো আমি সোশ্যাল প্ল্যাটফর্মে কখনো বলি না, কেন জানো? আমাদের এই যে কমিউনিটিটা আছে না আমার ইউটিউবের তিনটে চ্যানেলের, তারা না খুব ভালো আমার কাছের মানুষ, তারা আমাকে চেনে, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, এখন আমি আসছি, লাভ you two, সবাই খুব ভালো থেকো। দেখা হবে সকালবেলা একটা দারুণ মঙ্গলবারের টিপস নিয়ে। এখনের মতো টাটা, গুড নাইট।